হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলে গেছো, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে বন্ধুরা? চলো আজকে দেখো, তোমাদেরকে কিন্তু আমি সব রকম ভিডিও দিই, কী বানাচ্ছি কী করছি সব ভিডিও তোমাদের দিই, কোথায় যাচ্ছি সব ভিডিও তোমাদের দিই। তা তোমাদের জন্য নিত্য নতুন টিপস পেয়েছি, সেই টিপসটি তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে নেল পালিশ দেখো, এই যে নেল পালিশ তো আমরা সবাই পরি। এই যে নেল পালিশগুলো পরার পরে কি হয়, তুলতে আমাদের অনেক অসুবিধা হয়, রিমুভার না থাকলে প্রচণ্ড অসুবিধা হয় তুলতে। তখন এমনভাবে এমনভাবে তুললে হয় না, ঠিক আছে, ওঠে না, সবাই জানো তোমরা। তাই তোমাদের কাছে একদম সহজ টিপস নিয়ে চলে এসেছি। নেল পালিশটা একদম কিছুক্ষণের মধ্যে একদম তুলে ফেলবে, এই টিপসটি তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তোমরা কি করবে, যখন নেল পালিশটা তোলার ইচ্ছে হবে তখন তোমরা পাতি লেবু কেটে নেবে। পাতি লেবু কাটার পরে যে নখগুলোর মধ্যে দেখছো, এমন এমন করে ভালো করে সুন্দর করে এরকম করে ঘষে ঘষে মাখিয়ে রাখবে। পাঁচ মিনিট মতো মাখিয়ে রাখবে। মাখিয়ে রাখার পর দেখবে নখের এখানগুলো সাদা সাদা হয়ে গেছে, তারপরে আস্তে আস্তে উঠে যাবে, বুঝেছো? এটা করে পাতি লেবুটাকে কিন্তু ঘষতে হবে, ভালো করে ঘষবে, দেখবে উঠে যাবে। আর সেটাও যদি তোমরা না পারো, তোমরা কি করবে, যে আলু সেদ্ধ করে না, আলু সেদ্ধ করার পর যে জলটা থাকে জলের মধ্যে আঙুলগুলোকে চুবিয়ে রাখবে। কিছুক্ষণ চুবিয়ে রাখার পরে পাঁচ মিনিট মতো চুবিয়ে রাখবে। পাঁচ মিনিট মতো চুবিয়ে রাখার পর কি করবে তোমরা, ওই আলুর খোসাগুলো আছে না, ওই আলুর খোসাগুলো যে তুলে ছাড়িয়ে নেবে, ওই খোসাগুলোর মধ্যে একটু লেবুর রস দিয়ে ভালো করে নখগুলোর মধ্যে ঘষবে। ওই জলের মধ্যে চুবিয়ে রাখার পরে কি হবে, যে নখগুলো নেল পালিশগুলো কি নরম হয়ে যাবে। তারপরে ওগুলো দিয়ে ঘষবে আলুর চোকলা লেবুর রস দিয়ে, দেখবে সব উঠে গেছে একদম। তোমরা না মানে তোমরা যদি চেষ্টা করে দেখো, এই টিপসগুলো ফলো করতে পারো, তোমাদের একদম খুব সহজেই নেল পালিশগুলো একদম উঠে যাবে, ঠিক আছে? তোমরা এই টিপসগুলো করে দেখো, তোমরা বুঝবে। সহজ সরল উপায় তো সব থেকে যেটা হচ্ছে কি, লেবু, পাতি লেবু কেটে ভালো করে ঘষলেই দেখবে সমস্ত নেল পালিশগুলো উঠে গেছে আস্তে আস্তে, তোমাদের কোনো কষ্ট করতে হবে। রিমুভার না থাকলে নেল পালিশ তুলতে প্রচণ্ড কষ্ট হয়, আমিও জানি। আর আমি ওই টিপসটা ফলো করে দেখেছি, প্রচণ্ড কার্যকরী উপায় এটি, ঠিক আছে? আলুর চোকলাটা যেটা বললাম ওটাও প্রচণ্ড ভালো, আর এই লেবুর এটা দিয়েও ভালো। কিন্তু লেবু সব কিছুর মধ্যে লাগবে নেল পালিশের, মানে নেল পালিশ তুলতে লেবুর কোনো জুড়ি নেই, লেবু লাগবে, ঠিক আছে? তো এরকম করে দেওয়ার পরে এগুলো কী করবে বলো তো, ভালো করে ঘষে ঘষে রাখবে। ঘষে রাখার পরে দেখবে তোমরা সমস্ত নেল পালিশ উঠে গেছে বন্ধুরা, রিমুভার ছাড়াই। তো তোমাদের সহজ টিপসটি বললাম, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে।